আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে একটা প্রতারক নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে পিকচারটি দেখতে পাচ্ছেন তাকে নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, তার নাম হচ্ছে আশিক। সে একজন হিন্দু। আবুধাবির একটা শহরে, খলিফা সিটি নামক একটা শহরে থাকে, গোয়াসি নামক একটা এলাকায়। সেখানে প্রিয় দর্শক, সে বিভিন্ন সময় আমাদের বাংলাদেশি প্রবাসী মানুষদের থেকে বিভিন্ন সময় বাড়িতে তার নানা রকম অসুবিধা এবং বিভিন্ন অসুবিধা থেকে মানুষদের থেকে টাকা নিয়ে থাকে এবং কি সে বিকাশের ব্যবসা করতো, দেশে টাকা পাঠাতো বিকাশের মাধ্যমে। তো অনেকজন বিভিন্ন রকম কথা বলে এবং কি বিকাশে টাকা পাঠানোর কথা বলে প্রায় 3,55,000 টাকা, 3,55,000 টাকা নিয়ে সে পালিয়ে গেছে। বর্তমানে সে আবুধাবিতে আছে, কিন্তু তার ঠিকানা কেউ জানে না। অনেক গরিব মানুষদের থেকে টাকা নিয়ে সে পালিয়ে গেছে। প্রিয় দর্শক, এই প্রতারককে আপনারা যে যেখানে পাবেন অবশ্যই ধরবেন। আপনারা স্ক্রিনে ছবিটি দেখতে পাচ্ছেন, এই সেই প্রতারক। তাকে যেখানে পাবেন আপনারা ধরে ধরে ফেলবেন। ধরে স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার থাকবে, ওইখানে যোগাযোগ করবেন। এবং কি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেখানেও আপনারা পাঠাতে পারবেন। এই প্রতারককে আপনারা যেখানে পাবেন সেখানে সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে আপনারা যোগাযোগ করবেন। আমি তার ঠিকানাগুলো দিয়ে দিচ্ছি। তার দেশের বাড়ি চট্টগ্রামের রাঙ্গুনিয়ায়, সে 2 নম্বর ওয়ার্ডে থাকে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে তার আবুধাবির বর্তমান ঠিকানা এবং দেশের বাড়ির ঠিকানাও দিয়ে দিয়েছি। আপনারা তাকে যে যেখানে পাবেন এই প্রতারকটাকে আপনারা ধরে দিবেন। এই তথ্যগুলো এবং কি তার পিকচারগুলো আমার এক বড় ভাই, সে আবুধাবি থাকে, সে দিয়েছে, সে অনুযায়ী আমি ভিডিওটা করলাম। তার থেকেও টাকা নিয়েছে। সে বিভিন্ন সময় তার সমস্যার কথা বলে এবং সে বিকাশে ব্যবসা করত, সে সুবাদে অনেক টাকা মানুষটাকে হাতিয়ে নিয়ে প্রায় 3,55,000 টাকার মতো হাতে নিয়ে সে বর্তমানে কোথায় আছে কেউ জানে না, তবে আবুধাবিতে আছে। আপনারা কেউ তাকে ফেলে, তার সন্ধান পেলে সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার যে কোনো মূল্যবান তথ্য এবং দেশ বিদেশের যে কোনো মূল্যবান তথ্য, প্রবাসী কোনো ভাই কোনো সমস্যা আছে, যে কোনো ধরনের তথ্য চাইলে আমার কাছে পাঠিয়ে দিতে পারেন। আমার কাছে পাঠানোর ঠিকানা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক এবং আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক দিয়ে দেবো, চাইলে সেগুলো ফলো করতে পারেন এবং সেখানে যে কোনো ধরনের তথ্য পাঠাতে পারেন। যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটন চেপে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন সবার আগে আমাদের সংবাদগুলো পৌঁছায়। তো বন্ধুরা, যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ রেজাউল করিম, ওমান থেকে। আসসালামু আলাইকুম।